আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমাদের যে তথ্যগুলো আছে আমার কাছে, এই তথ্যগুলো বিভিন্নভাবে সংগ্রহ করে আপনাদের সামনে পেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে, এটা দৈনিক শিক্ষা.com এর খবর, 10ই এপ্রিলের খবর আজকে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের লোগো। তো কি লেখা আছে একটু পড়ি। ইএফটিতে ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন, বিস্তারিত জানাতে চেয়েছেন। তো আশা করতেছি যেহেতু আজকে মার্চের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তো আমরা আশা করতে পারি আগামী সপ্তাহে আমরা বেতন এবং বৈশাখী ভাতা দুটোরই প্রস্তাব যেহেতু আজকে পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে, তো আমরা আশা করতেছি আগামী সপ্তাহে বেতন এবং বৈশাখী ভাতা তুলতে পারবো ইনশাআল্লাহ। যদিও একটু ঝামেলা ঝামেলা যাচ্ছে, তারপরে আশা করতেছি আমরা তুলতে পারবো। আর ইএফটির যে আপডেট আমরা পাঠিয়েছিলাম তা অনেকেরই ফেরত আসছে, তো এটা সম্পর্কে আপডেট এখন দিতে পারতেছি না। সামনের সপ্তাহে বা যখন এই সম্পর্কে জানা যাবে ইনশাল্লাহ, আবার কোনো নোটিশ যদি যখন পাবো তখন জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শিক্ষক মণ্ডলী, আপনাদের সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আব্বা আব্বা করছি,
বাবা,
না বাবা করছি।
আমি কিছু করছি, কিছুই করিনি।